দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত দিঘাপতিয়া রাজবাড়ি মহারাজাদের বাসস্থান ছিল। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলে গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান এই বাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। তো দেখতেই পাচ্ছেন এই পাশের গণভবনের মেন ভবনটা হচ্ছে এই পাশে, এটা হচ্ছে উত্তরা গণভবন। একটি সৌন্দর্যময় একটি জায়গা, সুন্দরতম ঐতিহ্যবাহী একটি জায়গা বলা চলে এই নাটোরের গণভবনটি। তো গণভবনের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হচ্ছে যুদ্ধের জন্য যেগুলা হচ্ছে প্রাচীন সময় ব্যবহার করা হতো কামান, গোলাবারুদ যেগুলো ইয়ে করতো, দেখেন। তো দর্শক, আমার সামনেই দেখতে পাচ্ছেন উত্তরা গণভবনের মেন ফলক। এটা হচ্ছে উত্তরা গণভবনের সামনের একটি জায়গা। তো জায়গাটা অনেক সুন্দর। আর ভবনটির আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি যদি ভিতরে যাওয়া যায় আর কি। সঙ্গে থাকবেন। সন্ধ্যাবেলা যেহেতু ভিতরে মনে হয় প্রবেশ করতে দেবে না, তো দর্শক আমরা ভিতরে যাইতে পারবো না কারণ সন্ধ্যাবেলা। তো আমাদের এই উত্তরা গণভবনটি উত্তরা অঞ্চলের, অর্থাৎ বগুড়া থেকে উত্তরা নাটোর এই অঞ্চলেরগুলোতে সর্বোচ্চ সুন্দরময় জায়গা এটা। তো দেখতেই পাচ্ছেন এই ভবনটির আশেপাশের কিন্তু অনেকগুলো কামরা রয়েছে, অনেকগুলো হচ্ছে বিল্ডিং রয়েছে। তো এবং এই জায়গাটাও কিন্তু অনেক বিশাল বড়, এই জায়গাটা অনেক বিশাল বড়। আপনাদের যদি আসতে চান তো অবশ্যই আসবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন গণভবনের সামনের একটি দৃশ্য, সুন্দর একটি ফাঁকা জায়গা বলা চলে, কৃষ্ণচূড়ার গাছের নিচে যে এই জায়গাটি। তো মোটামুটি এখানে একটা মাঠ ছিল, মাঠের পাশে যে হচ্ছে জায়গাটা, এখানে মনে হয় কোনো অফিসিয়ালি কোনো কাজ হতো আর কি, আমার ধারণায়। তো এই একটা ভবন, আর মেন ভবনটা এই যে, এটা হচ্ছে মেন ভবন। তো এই পাশে আরেকটা ভবন এই যে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা আমার পেজে নতুন অবশ্যই আমার পেজটিতে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভবনটির বাইরে যাওয়ার দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। তো বাহিরে যে রাস্তার সাথে যে প্রথম গেটটা রয়েছে, এই সেই গেট। তো গেট।